Welcome to my YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছো বলো তোমরা বন্ধুরা? আমি তো ভালো আছি। তো চলো আজকে তোমাদের একদম উইশ করবো আ হ্যাপি দিওয়ালি, মানে শুভ দীপাবলি আর কালী পুজো। তো তোমরা কেমন এনজয় করছো বলো দীপাবলি আর কালী পুজো? আমি তো বেশ ভালো মজা করছি। তো এখন করব সেই মজা করার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, শুরু থেকে শেষ অবধি, স্কিপ করা চলবে না। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। একটু আমার ব্যস্ততার জন্য ভিডিওসগুলো একটু লেট পোস্ট হচ্ছে, প্লিজ কিছু মনে করো না গাইজ, ওকে? তো চলো এবার পুরো ভিডিওটা দেখো। চলো এখন সেজে গুজে রেডি হয়ে চলে আসি, কারণ এখন বেরোবো ঠাকুর দিতে, তো তার জন্য সাজুগুজু করে নিই। তো এই দেখো বললাম, তো বলতে বলতে চলে এসেছি সেজে গুজে দুল টুল পরে, ড্রেস পরে, চুল টুল আজ রেডি, মেকআপ করে নিয়েছি ফেসে, দেখতে পাচ্ছ ফেসে মেকআপ করেছি। তো চলো এবার বেরোই, পরে দেখা হচ্ছে রাস্তায় বেরোই। তো এই দেখো, তো বলতে বলতে রাস্তায় চলে এসেছি একদম শোভাবাজার রাজবাড়ির ছেড়ে, আর হ্যাঁ সোজা গিয়ে হেঁটে একদম রাস্তার উপর এই মণ্ডপটা বড় করে করেছে মা কালীকে, বাহ সুন্দর লাগছে। তো আমি দাঁড়ালাম সাইডে, অন্যদিকে জায়গা ছিল না বলে সাইডের দিকে দাঁড়িয়েছি। দাঁড়িয়ে তারপর মাকে আমি প্রণাম করলাম ভক্তি ভরে দিয়ে সুন্দর করে পুজো করে নিলাম, মানে প্রণাম করলাম, করে ওখান থেকে বেরিয়ে চলে এলাম। তো দেখো এখন রাস্তা দিয়ে হাঁটছি, তো পরে দেখা হচ্ছে, কারণ আরেকটা মণ্ডপে যাব। তো মণ্ডপগুলো একটু দেখবো না তা হয়, আজকে কালী পুজো বলে কথা, দিওয়ালি বলে কথা। হ্যাঁ, তো হাঁটতে হাঁটতে চলে এলাম এবার সারদা সুইটসের ওইদিকে রাস্তার ঠিক একদম উল্টো দিকে বড় একটা মণ্ডপ, তো সেখানে ঢুকে গেলাম। এই দেখো মহিষাসুর, মা কালী। তো যার এই রাস্তার বাইরে তোমাদের দেখাচ্ছি যে এই দিকেই লোকেশনে এই মা কালীর মণ্ডপটা, তাই জন্য তোমাদের দেখানো হয়ে দেখো আমি ভিডিও ব্লগ করে আছি, ভিতরে আমার মোবাইল নিয়ে, পেছনে কি ক্যামেরাম্যান আমার বাবা একদম। আজকে যেহেতু ক্যামেরাম্যান আঙ্কেল আসতে পারেনি, তাই আজকে আমার ক্যামেরাম্যান হয়েছেন আমার বাবা। তো পেছনে উনি ভিডিও করছেন, এই দেখো আমি একদম ভিডিও করছি গানের সাথে। তো সেটা তোমরা রিলসে পেয়ে যাবে এই ভিডিওটা। তো চলো এখন দেখতে থাকো পুরো ভিডিওটা। তখন একটা ভিডিও করে নিলাম পুরো, তো কমপ্লিট হয়ে গেল। ভিডিও করার পর হাঁটতে হাঁটতে বেরিয়ে চলে এলাম একটা একটা গলিতে। দেখো এখানে হাঁটতে হাঁটতে আসছি, তো এখানে খুব সুন্দর দেখো লাইটিং দিয়েছে, বেশ ভালো লাগছে। তো লাইটিংয়ের সামনে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম, তো হয়ে গেল। এবার হাঁটতে হাঁটতে সেখানে একটা গলিতে ভেতরে একটা মন্দির মণ্ডপ করেছে, বেশ সুন্দর লাগছে। দেখো মা কালী সুন্দর না? তো ওখানে আমার ইচ্ছে হলো দুটো মোমবাতি নিয়ে গেছিলাম, তো আমি আমার নিজের হাত দিয়ে দুটো মোমবাতিতে ওই যে প্রদীপের যেটা রয়েছে দেখতে পাচ্ছি সাইডে জ্বালানো, সে থেকে নিয়ে জ্বালিয়ে নিলাম, দেখতে পেলে। তো থেকে জ্বালিয়ে নিয়ে এবার লাগিয়ে দিলাম আমার নিজের নিয়ে যাওয়ার মোমবাতি। দুটো মোমবাতি আমি নিয়ে গেছি, দুটো মোমবাতি না আরও তিনটে মোমবাতি আমার ব্যাগে আছে, এগুলো নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম রাস্তায় যদি একটু লাগাই মোমবাতি মণ্ডপে, তো ওখানে লাগানো হয়ে গেল। দেখো এই যে মা কালী, যেখানে এখন আমি লাগালাম মোমবাতি, তো হয়ে গেল। সত্যি খুব খুব ভালো লাগলো। ওটা শুভাশ্রয় গেস্ট হাউসের এক পাশে একটা বড় করে মণ্ডপটা করেছিল। তো ওখান থেকে সেরে হাঁটতে হাঁটতে বেরিয়ে এলাম। হাঁটতে হাঁটতে চলে এসে প্রণাম করার পর এখান থেকে বেরিয়ে এসে চলে এসেছি, এটা খোকন দাসের আদি সর্বজনীন। এই যে আদি সর্বজনীন, এই যেখানে একটা মণ্ডপের ভেতরে পুজো হচ্ছে, এখানে মা কালীকেও পুজো করা হচ্ছে এই যে মণ্ডপটা। তো আমি ওখানে মা কালীর সামনে দেখতে পেলে একটা মোমবাতি লাগিয়ে দিলাম, জ্বালিয়ে নিয়ে ঠিক খুব ভালো লাগলো। ওখানটায় দাঁড়িয়ে ওখানেও ভিডিও করেছি। সবটাই তোমাদের কাছে এই ভিডিওসগুলো কেটে কেটে সুন্দরভাবে এডিট, মানে সুন্দরভাবে তোমাদের কাছে পরিবেশন করবো এই ভিডিওসগুলো সব কটাই। আর এগুলো তোমরা সবকটাই দেখতে পেয়ে যাবে, রিল ভিডিও হিসেবেও সব শেয়ার করে দেবো, চিন্তা নেই। তো এখন কোথাও কোথাও বেরিয়ে চলে এসেছি, এটা আমাদের একদম বাড়ির সামনেই বন্ধু দল। দেখো কি সুন্দর করেছে মা কালীটা, সত্যি খুব ভালো লাগলো। আমি দাঁড়িয়ে একটু প্রণাম করলাম, দেখতেই পেলে, দেখে নিয়েছি, প্রণাম টনাম করে নিয়েছি ভালো করে নিয়ে। তারপরে আমার হাতে ব্যাগে করে নিয়ে যাওয়ার দুইটা মোমবাতি নিয়ে জ্বালানো শুরু করেছি। দুইটা মোমবাতি নিয়ে জ্বালাচ্ছি, দেখতে পাচ্ছ ওদের মা কালীর সামনে দিয়ে দিলাম মোমবাতি। তো সত্যি খুব খুব ভালো লাগলো, মোমবাতি দিতে পারলাম, প্রণাম করলাম মা কালীকে মণ্ডপে, মজা হলো। তারপর করার পর করতে করতে বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে দেখো একদম গেটের সামনে, মানে একদম ঢোকার মুখে গেটে তিনটে মোমবাতি লাগিয়ে দিলাম। সত্যি আমার খুব ভালো লাগলো। নিয়ে লাগানোর পর আমাদের বারান্দায় আলো ভরিয়ে দিলাম মোমবাতি দিয়ে। এত সুন্দর সুন্দর মোমবাতিগুলোকে সব আগে লাগিয়ে দিয়েছিলাম, শুধু মোমবাতিগুলোকে জ্বালিয়ে দিচ্ছি। লাগানোটা দেখাইনি, একবার জ্বালানোটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সুন্দরভাবে আলো হয়ে গেল মোমবাতি দিয়ে। আর আজকে তো মোমবাতি দেবই, আজকে কালী পুজো আর দিওয়ালি বলে কথা, মোমবাতি দেবো না তা হয়? এই দেখো, ওই দেখো ওখানে রয়েছে একটা প্রদীপ, এটা নিম তুলসী গাছের পাশে নিচের দিকে। তো হয়ে গেল। এই দেখো তো কেমন লাগছে বলো, এই মোমবাতিগুলো জ্বালালাম। সত্যি এরকম অকেশন হলে খুব ভালো লাগে, মজা হয়, মোমবাতি জ্বালানো হয়, খুব ভালো লাগে। তো হয়ে গেল, করার পর ঘরে ঢুকেছিলাম, ঘরে ঢুকে আবার বারান্দায় এলাম। তো বাবাকে বললাম আমাকে একটা ছবি তুলে দাও মোমবাতির সামনে। তো দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। তো হয়ে গেল, করার পর ঘরে চলে এসেছি। তো চলো এবার তাহলে আমি আমার ভিডিওটা এখানে এন্ড করবো। আজকে সারাদিন খুব এনজয় করলাম, মোমবাতি জ্বালিয়ে মাকে দর্শন করলাম মণ্ডপে মা কালী, তো খুব খুব ভালো লাগলো, এত কিছু দেখলাম। তো চলো এবার তাহলে আমি এখন ফ্রেশ হবো, হাত মুখ ধুয়ে আসি, ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ব্যাস এবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছি জামা কাপড় ছেড়ে চুল টুল আঁচড়ে রেডি হয়ে গেছি। তো এখন আমি আমার ভিডিওটা এখানে এন্ড করবো। তবে তোমরা কী করতে ভুলবে না গাইস, একদম আমার ইউটিউব চ্যানেলে একদম সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে দাও অনেক বেশি বেশি করে দিয়ে সাথে আর সাথে লাইক, একদম লাইক তো করতেই হবে, কমেন্ট তো করবে আর জানাবে ভিডিওটা কেমন লাগলো, শেয়ার করে দাও প্রত্যেক সবাইকে। তো আমার এই অকেশনাল ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও।